মর্নিং বন্ধুরা, দেখো স্নান সেরে নিয়েছি আজকে তাড়াতাড়ি, আজ আর বাজারে যাওয়ার নেই, তো স্নান সেরে নিয়েছি, নিয়ে এই যে রোদে এসেছি। কী যে ঠান্ডা লাগছিল না, স্নান করার সময় ভালো লাগছিল, আর তারপরেই পুরো খুব ঠান্ডা লাগছিল। তো ছাদে এসেছি, ছাদে রোদ্দুর তো আছেই, হাওয়াও আছে জানো তো, রোদ্দুরের সাথে সাথে হাওয়াও রয়েছে। তো রোদ্দুরটা খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। তো স্নান করে নিয়েছি, দেখো এখনও কিছু খাওয়া হয়নি, চা টা। তো তোমাদের খাওয়া হয়ে গেছে খাবার? তো একা একা সবাই খেয়ে নিলে, আমাকে পাঠালে না? অবশ্য আমিও তো একা একা খেয়ে নিই, কাউকে পাঠাই না না। তো চলো রোদ্দুর খাওয়া যাক, মিঠে রোদ দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে এই রোদটা। সবে এসেছি, চুল পুরো ভিজে, জামা কাপড় পরেই ছাদে চলে এসেছি একদম। তো ঠান্ডা লাগছে যে কি বলবো, রোদ্দুরটা দারুণ লাগছে বলে রোদে দাঁড়িয়ে আছি জানো, খুব ভালো লাগছে রোদ্দুর। তো স্নান করে উঠে চলে এসেছি, দেখো গা কাটা দিচ্ছে, এতটাই মানে ঠান্ডা লাগছিল, ছুটতে ছুটতে রোদ্দুরে চলে এসেছি। তো বলো তোমরা কী করছো? তোমাদের সব বাজার টাজার হয়ে গেছে? রান্নাও অনেকের তো হয়ে গেছে গো, অনেকের রান্না হয়ে গেছে, অনেকের টিফিন খাওয়া হয়ে গেছে, চা টা তো খাওয়া অনেকেরই হয়ে গেছে, শুধু আমারই বাকি, শুধু আমারই বাকি পড়ে গেছে। তো দেখি আজকে কী রান্না করি, রান্নার তো ঝামেলা রয়েছে, ওরা তো ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, তো চাও করিনি তার জন্যে, চাও করবো এবারে। তো দেখো রোদ্দুরটা বেশ ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু। তোমরা রোদ্দুরে বসো সবাই? আমি তো টাইম পেলেই রোদ্দুরে বসি, কিন্তু সময়টা সবসময় পাই না, কী করবো, যখনই পাই তখনই রোদে চলে আসি ছুটতে ছুটতে। এই যে একটু 10 মিনিট রোদ্দুরে একটু চুলটা শুকিয়ে নিয়ে চলে যাবো, এবারে রান্না আরম্ভ করে দিতে হবে, রান্নাঘরেরই কাজ সব করতে হবে, বুঝেছো তো? তো এই করেই চলবে এখন সারাদিন, তারপর ছুটবো। আর রবিবার তো ব্যস্তই থাকি প্রচণ্ড, তো দেখা যাক কী হয়।
তো তোমাদের স্নান হয়ে গেছে সবার? আমি স্নান করে আবার গোপাল পুজো দিয়েছি, গোপালকে তুলেছি, গোপালকে খেতে দিয়েছি, দিয়ে আর এই ছাদে এসেছি চুলটাকে শুকাতে, জানো তো। একটু ভিজে চুল, আর নাহলে মাথা ব্যথা করবে, জানো তো। তো চলো তোমরাও টিফিন টিফিন করে নাও, চা কফি খেয়ে নাও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমিও চলে যাব নিচে একটু পরেই, জানো তো। চুলটা একটু শুকিয়ে গেলে দেখেছো হাওয়া দিচ্ছে কীরকম, এই দেখো ভালোই হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Love you guys.